আজকের ভিডিওতে কিন্তু সবার জন্য সুখবর আছে। তো কি সেই সুখবর সেটা জানার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তার সাথে শেয়ার করব এই শীতে বিড়ালের যত্ন কিভাবে নিতে হয়, কারণ এগুলো না জানলে কিন্তু অনেক বিড়ালেরই অকালে মৃত্যু হয়, আর এই বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম everyone, this is me Rusha and welcome back to my channel Rusha's Creativity. So আজকের ভিডিওতে আপনাদের জন্য রয়েছে একটি সুখবর, যেটা একটু পরেই আমি জানিয়ে দিব। তার সাথে কিন্তু এই শীতে বিড়ালের যত্ন সম্পর্কে আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। যারা নতুন ক্যাট প্যারেন্টস আছেন তাদের জন্য কিন্তু এগুলো জানা খুবই জরুরি, কারণ এই শীতে বিড়ালের অনেক প্রবলেম হয়। সো এগুলো যদি আপনারা ঠিক মতো না জানেন তাহলে কিন্তু আপনার বিড়ালের অকালে মৃত্যু হতে পারে। এনিওয়ে, এখন আপনাদেরকে সুখবরটি দিয়ে দিচ্ছি। এই যে এটাই হচ্ছে সেই সুখবর। আমার পরি হচ্ছে কিছুদিন আগে কিউট কিউট কিছু বেবি দিয়েছে, যেগুলোর সাথে আপনাদের আজকে পরিচয় করে দিব। আর শুধু পরিচয় না, এখান থেকে কিন্তু একটা বেবি আমি গিফট করে দিব। সো আপনারা যারা আমার কাছে কিউট কিটেন গিফট চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এখন চলে এসেছে গিফটগুলো। এখান থেকে আমি একটা কিটেন গিফট করব। আপনারা সবাই এই বাচ্চাগুলোর জন্য অনেক অনেক দোয়া করবেন, ওরা যাতে খুব ভালো থাকে, সুস্থ থাকে আর বেঁচে থাকে। তো এই যে আমার পরি হচ্ছে চারটা বেবি দিয়েছিল, মূলত পাঁচটা বেবি দিয়েছিল, একটা হচ্ছে মারা গেছে জন্মের সাথে সাথেই। এই চারটা বেঁচে আছে। এখানে একটা ক্যালিকো হয়েছে, আর একটা জিঞ্জার কালার, একটা ফন কালার, আর একটা হচ্ছে হোয়াইট কালার। এই শীতে যাদের বাসায় বিড়াল বেবি দিয়েছে তারা কিন্তু খুবই সাবধান থাকবেন, কারণ শীতকাল বিড়ালের জন্য অনেক সেন্সিটিভ একটা সিজন। এই সময়ে কিন্তু বিড়ালের অনেক ধরনের প্রবলেম হয়, তাই বাচ্চা বিড়ালের ক্ষেত্রে খুবই সাবধান থাকবেন। আর আমার ঘরে কিছুদিন আগেই একটা বিড়াল বাচ্চা দিয়েছে, সো আমি অনেক সাবধান থাকি। এই যে দেখেন এখন বেবিগুলোকে একটা বাস্কেটে করে নিয়ে যাচ্ছি, কারণ ওদেরকে এখন একটু রোদ খাওয়ানো হবে। আর ওরা যেহেতু নিউবর্ন বেবি, তাই ওদের জন্য রোদের তাপটা খুবই দরকার। তবে এই ক্ষেত্রে খুবই সাবধান থাকবেন, কারণ যেহেতু ওরা একেবারে ছোট বাচ্চা, তাই খেয়াল রাখবেন যাতে খুব বেশি রোদে না থাকে। আপনারা তাপটা একটু হাত দিয়ে দেখে নেবেন যে কতটুকু তাপে আছে। এই যে বাচ্চাগুলোকে আমি নিয়ে এসেছি বাহিরে, আমাদের সিঁড়ির সামনে অনেক রোদ ছিল, তো এখানে এনে রেখেছি। এখানে দেখেন সুন্দর করে ওদেরকে কম্বলের মধ্যে রেখেছি, হালকা একটু রোদ লাগাচ্ছি গায়ে। একটু পরেই কিন্তু ঘরে নিয়ে চলে যাব, কারণ যেহেতু ছোট বাচ্চা বেশিক্ষণ রোদে রাখা যাবে না। তো আপনারাও এই কাজটা করতে পারেন। এছাড়াও আপনারা যদি ঘরে রাখেন তাহলে চেষ্টা করবেন এরকম উষ্ণ জায়গায় রাখার জন্য। এই কম্বলটা হচ্ছে ওদের জন্যই আমি কিনে এনেছি। এগুলো হচ্ছে কম প্রাইসের মধ্যে কম্বল কিনে এনে ওদের জন্য কেটে এরকম করে রেখে দিয়েছি, যাতে করে ওরা ওয়ার্ম প্লেসে থাকতে পারে। আপনাদের ঘরে বেবি হলে হচ্ছে আপনারা এইভাবে করতে পারেন, এভাবে একটা ওয়ার্ম প্লেস আপনারা ম্যানেজ করে দিতে পারেন। এছাড়া আপনারা চাইলে সুতি কাপড় দিয়ে ওদেরকে এভাবে রাখতে পারেন। ছোট বাচ্চা বিড়ালের কিভাবে যত্ন করতে হয় সেই সম্পর্কে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে অলরেডি, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। সো আমার এই যে কিউট কিউট ময়নাগুলোর জন্য কিন্তু আপনারা অনেক অনেক দোয়া করবেন, ওরা যাতে খুব ভালো থাকে।
সো বাচ্চা বিড়ালের ক্ষেত্রে আপনারা এই কাজটি করতে পারেন, এটা কিন্তু দিনে একবার করলেই হবে। এছাড়া অলওয়েজ ওদেরকে ওয়ার্ম প্লেসে রাখবেন, সর্বদা মায়ের কাছে রাখবেন। আর খেয়াল রাখবেন ওরা যাতে ফ্লোরে না নেমে আসে, কারণ ফ্লোর কিন্তু খুবই ঠান্ডা থাকে। সব জায়গায় হচ্ছে কাপড় বিছিয়ে রাখবেন। আর ওরা যেহেতু পি পটি করে, সেগুলো যদিও ওর মা চেটে ক্লিন করে দেয়, তারপর একটু খেয়াল রাখবেন যাতে করে ওদের প্লেসটা ভেজা না থাকে। যদি দেখেন যে ভিজে গেছে, সেই ক্ষেত্রে সাথে সাথে কাপড়টা চেঞ্জ করে ফেলবেন, তা না হলে কিন্তু ঠান্ডা লেগে বিড়ালের বাচ্চা মারা যেতে পারে। এটা খুবই সেন্সিটিভ একটি ম্যাটার, এইভাবে কিন্তু অনেক বিড়ালের বাচ্চা মারা গেছে। সো এই বিষয়টাতে একেবারেই সাবধান থাকবেন যাতে করে কোনো মতেই ওদের ঠান্ডা না লাগে। এরপরে আসি বড় বিড়ালের যত্নের ক্ষেত্রে। তো বড় বিড়ালদের ক্ষেত্রে আপনারা এই শীতে সবার আগে যেটা করবেন সেটা হচ্ছে ওদের ভ্যাকসিন দিয়ে দিবেন। যদি ভ্যাকসিন দেওয়া না থাকে তাহলে অবশ্যই ভ্যাকসিন দিতে হবে, কারণ শীতকালে বিড়ালের অনেক রোগ হয় আর একবার ঠান্ডা লাগতে পারলেই কিন্তু ফ্লু হয়ে যাবে। আর বিড়ালের জন্য ফ্লু কিন্তু খুবই ডেঞ্জারাস, এতে করে কিন্তু বিড়ালের মৃত্যু হতে পারে। সো এই শীতে সবার আগে হচ্ছে বিড়ালের ভ্যাকসিনটা দেওয়া খুবই জরুরি, কারণ একবার ফ্লু হয়ে গেলে কিন্তু আপনার বিড়ালের জন্য অনেক দৌড়াদৌড়ি করতে হবে, অনেক ইনজেকশন দিতে হবে, ভ্যাকসিন দিতে হবে, তাছাড়া প্রচুর খরচ করতে হবে। আর সব থেকে দুঃখের বিষয় হচ্ছে এত কষ্টের পরও বিড়ালটাকে বাঁচানো কষ্টকর হয়ে যাবে। তাই আপনার আদরের বিড়ালকে বাঁচাতে হলে এই শীতে সর্বপ্রথম ওকে ভ্যাকসিন দিয়ে দিবেন। যদি ভ্যাকসিন না করে থাকেন তাহলে যত দ্রুত সম্ভব ভ্যাকসিন করে দিবেন। এরপরে আসি এই শীতে বিড়ালের গোসল নিয়ে। বিড়ালের গোসল কিন্তু শীতকালে একেবারেই করানো যাবে না। আপনারা বিড়ালকে গোসল করাতে হলে শীতের আগেই করিয়ে ফেলবেন, কিন্তু শীতকালে ভুলেও বিড়ালকে গোসল করাবেন না। সেটা দেশি হোক বা পার্সিয়ান, যে কোনো বিড়ালকেই শীতে গোসল করানো থেকে বিরত থাকবেন। তবে অনেক ক্ষেত্রেই বিড়াল শীতকালে একটু ময়লা হয়ে যেতে পারে বা ওর শরীরে ময়লা লেগে যেতে পারে, তখন গোসলের দরকার হয়। তো সেই ক্ষেত্রে গোসল না করিয়ে আপনারা চাইলে একটি সুতি কাপড় ভিজিয়ে তারপর ওর শরীরে যেখানে ময়লা আছে সেই প্লেসটা ক্লিন করে দিতে পারেন, আর সাথে সাথে একটি হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে ফেলতে পারেন অথবা রোদে রাখতে পারেন। এছাড়া বাজারে ড্রাই শ্যাম্পু পাওয়া যায়, এই ধরনের শ্যাম্পু কিনে কিন্তু আপনারা পানি ছাড়াই বিড়ালকে গোসল করাতে পারবেন, I mean ওদের শরীর থেকে ময়লা ক্লিন করতে পারবেন। এই শ্যাম্পুটা আমি পারচেজ করেছি বিল্লির দোকান ফেসবুক পেজ থেকে, তো আপনারা চাইলে ওনাদের পেজ থেকে এটা পারচেজ করতে পারেন অথবা যে কোনো পেট শপে কিন্তু পেয়ে যাবেন। এনিওয়ে, এখন আসি বিড়ালকে শীতের মধ্যে বাসায় কিভাবে রাখবেন। তো আপনারা অবশ্যই বাসার মধ্যেই বিড়াল পালেন, সেক্ষেত্রে বাসার ফ্লোরে সবসময় কাপড় বিছিয়ে রাখবেন যাতে করে ওদের শীত লাগলে ওরা সেখানে শুতে পারে। বিড়ালদেরকে সাধারণত বিছানা করে দিলেও সেখানে শুতে চায় না, ওরা ওদের ইচ্ছে মতো যেখানে সেখানে শুয়ে থাকে। তো সেই জন্য আপনি চেষ্টা করবেন পুরো ঘরেই জায়গায় জায়গায় ম্যাট বিছিয়ে রাখতে অথবা কোনো কাপড় বিছিয়ে রাখতে, যাতে করে ওরা ফ্লোরে না শুতে পারে। আর এই বিষয়টি আপনি সবসময় খেয়াল রাখবেন, সবসময় দেখে রাখবেন ওরা যাতে ফ্লোরে না শুয়ে থাকে, ওরা যাতে কোনো কাপড়ের উপর শোয়।
আর এই শীতে চেষ্টা করবেন যাতে করে বিড়ালগুলো খাটের উপরে বা সোফার উপরে থাকে। এরপর চেষ্টা করবেন এই শীতে ওদেরকে জামা কাপড় পরিয়ে রাখতে। ওদের কিন্তু সুন্দর সুন্দর জামা কাপড় বের হয়েছে, সো আপনারা কম বেশি অনেকেই আপনাদের বিড়ালের জন্য কিনে থাকেন, সেগুলো কিন্তু ওদেরকে পরিয়ে রাখতে পারেন। আর যারা কিনেননি তারা চাইলে ঘরোয়াভাবে ওদের জামা কাপড় বানিয়ে ফেলতে পারেন, অথবা আপনারা চাইলে মেয়েদের প্লাজো কেটেও কিন্তু বানাতে পারেন। প্লাজোর একটা পায়া দিয়েও কিন্তু আপনারা ইজিলি ওদের জামা বানাতে পারেন। আর ছোট বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু আপনারা সাধারণ মোজা কেটেও ওদের জামা বানাতে পারেন। এটা হাস্যকর শোনালেও কিন্তু অনেক কিউট লাগে পরলে। ঘরোয়া পদ্ধতিতে কিন্তু আপনারা এই জামা কাপড়গুলো বানাতে পারেন। নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দিব এগুলো কিভাবে বানাবেন। এই শীতে যখনই বিড়ালকে খাবার দিবেন চেষ্টা করবেন একটু কুসুম গরম করে দিতে। এছাড়া আপনারা বিড়ালদের জন্য যে চিকেন বানান সেই চিকেন সেদ্ধর পানিটা কিন্তু হালকা গরম করে ওদেরকে স্যুপ হিসেবে দিতে পারেন। এই শীতে গরম চিকেন স্টকটা কিন্তু বিড়ালদের জন্য খুবই কাজে আসে। এটা খাওয়ালে ওদের ঠান্ডা লাগার ভাব থাকলে সেটা চলে যায়, অথবা গলায় একটু খুসখুস থাকলে সেটাও কিন্তু ক্লিয়ার হয়ে যায়। আর এই ছোট বাচ্চাদের উষ্ণতার জন্য আপনারা কিন্তু ওদের বেডের পাশে একটা লাইট রাখতে পারেন, এতে করে ওদের শরীর অনেক গরম হয়ে যাবে। তবে লাইটটা কিছুক্ষণ রেখে গরম করেই সরিয়ে ফেলবেন। এনিওয়ে গাইস, আজকের ভিডিওতে বিড়ালের শীতে যত্ন নিয়ে যা যা বলেছি আশা করছি সেগুলো আপনাদের উপকারে আসবে। আর এই মোতাবেক কাজ করলে কিন্তু আপনারা এই শীতে আপনাদের বিড়ালকে খুব ভালো রাখতে পারবেন। সো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।